নমস্কার, খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। হাত ধরে টানাটানি, প্রশান্ত কিশোরকে গ্রেফতার করল পুলিশ, ভোরবেলায় হুলস্থুল কাণ্ড। মাদক কিনতে এসে পুলিশের জালে দুই ক্রেতা, লক্ষাধিক টাকা সহ উদ্ধার ব্রাউন সুগার। সোনিয়া না থাকলে মমতা মুখ্যমন্ত্রী হতেন না, তৃণমূল নেত্রীকে প্রায়শ্চিত্ত করতে বললেন অধীর। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। আগে জানলে ধরিয়ে দিতাম, দাবি মালদহের কাউন্সিলর খুনে অভিযুক্ত বাবলুর স্ত্রীর। সপ্তাহের প্রথম দুদিন ঘন কুয়াশার সতর্কবার্তা রাজ্যে, কি বলছে ওয়েদার রিপোর্ট? ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে গেল ঘরের টাকা, অভিযোগ জমা পড়ল পুলিশে। তুঙ্গে প্রস্তুতি, এগারো তারিখ বিশেষ ঘটনা ঘটবে রাম মন্দিরে, সাক্ষী থাকবে দেশ। প্রিয় দর্শক, আজকের খবরগুলি বিশেষ গুরুত্বপূর্ণ, খবরগুলি সম্পূর্ণ শুনবেন। আসছে বিস্তারিত খবরে। পুলিশের হাতে আটক প্রশান্ত কিশোর। ভোরবেলা তাকে জোর করে তুলে নিয়ে যায় পুলিশ, পরে তাকে গ্রেফতার করা হয়। হঠাৎ কি হলো, কেনই বা প্রশান্ত কিশোরকে আটক করল পুলিশ? ভোটকুশলী থেকে ফের রাজনীতিতে কামব্যাক করেছেন প্রশান্ত কিশোর। তৈরি করেছেন নিজের রাজনৈতিক দল জন সুরাজ পার্টি। আপাতত বিহারে চর্চা পিকেকে নিয়েই। বিহার পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা বাতিলের দাবিতে আমরণ অনশনে বসেছেন প্রশান্ত কিশোর। পাটনার গান্ধী ময়দানে চলছিল তার অনশন কর্মসূচি। সেখান থেকেই আজ সোমবারে ভোরে পুলিশ তাকে জোর করে তুলে নিয়ে যায়, পরে তাকে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, প্রশান্ত কিশোরকে অ্যাম্বুলেন্সে করে পাটনার এইমসে নিয়ে যাওয়া হয়েছে। কেন এভাবে পিকেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হলো তা জানা যায়নি। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, প্রবল বিক্ষোভ ও বন্দে মাতরম স্লোগানের মাঝেই প্রশান্ত কিশোরকে জোর করে নিয়ে যাচ্ছে পুলিশ। প্রসঙ্গত, দিন কয়েক আগেই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ শুরু হলে প্রশান্ত কিশোর সহ দেড়শো জনের বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের হয়েছিল। জেলা প্রশাসনের তরফেই এই এফআইআর করা হয়েছিল। গত দোসরা জানুয়ারি থেকে প্রশান্ত কিশোর পরীক্ষা বাতিলের দাবিতে আমরণ অনশনে বসেন। এদিকে শনিবারই অর্থাৎ চৌঠা জানুয়ারি বাইশটি সেন্টারে নির্দিষ্ট সংখ্যক পরীক্ষার্থীদের পুনরায় পরীক্ষা নেওয়া হয়। তারপরও অনশন চালিয়ে যাচ্ছিলেন প্রশান্ত কিশোর। মাদক কিনতে এসে পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। ইন্দো নেপাল সীমান্ত পানি ট্যাঙ্কি এলাকা থেকে এদের মাদক সহ গ্রেফতার করল খড়িবাড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার রাতে পুলিশ হানা দেয় নেপাল সীমান্ত লাগোয়া পানি ট্যাঙ্কি সংলগ্ন গৌর সিং জোতের একটি বাড়িতে। এই বাড়িতে দীর্ঘদিন ধরেই মাদকের কারবার চলছিল বলে খবর। পুলিশ সেখানে পৌঁছানো মাত্রই পালিয়ে যায় বাড়ির মালিক তথা মাদক ব্যবসায়ী। ব্রাউন সুগার কিনতে এসে পুলিশের হাতে ধরা পড়ে যায় দুই যুবক। এদের হেফাজত থেকে উদ্ধার হয় আটান্ন গ্রাম ব্রাউন সুগার। এর ফলেই পুলিশ তল্লাশি চালায় বাড়িটিতে। উদ্ধার হয় মাদক বিক্রির নগদ এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে না পারলেও ক্রেতা দুই যুবককে ধরে নিয়ে আসে পুলিশ। ধৃতরা হলেন দার্জিলিংয়ের জোর বাংলোর বাসিন্দা অভিরুল সুবা এবং প্রজ্জ্বল রায়। পুলিশ জানিয়েছে, ধৃত দুই যুবক ব্রাউন সুগার কিনতেই সেখানে গিয়েছিল। তাদের একটি বাইক বাজেয়াপ্ত করেছে খড়িবাড়ি থানার পুলিশ। সোমবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। অন্যদিকে পলাতক মাদক ব্যবসায়ীর খোঁজ শুরু করেছে পুলিশ।
আজও মমতাকে বহিষ্কারের প্রায়শ্চিত্ত করতে হচ্ছেই। প্রায় তিন দশক পেরিয়ে গেলেও আফসোস যাচ্ছেই না কংগ্রেস নেতাদের। শনিবার বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছিলেন, সেদিন মমতাকে বহিষ্কার করা ঠিক হয়নি। আজও প্রায়শ্চিত্ত করতে হচ্ছে কংগ্রেসকে। স্বাভাবিকভাবে এই মন্তব্যের পর রাজ্য রাজনীতি তোলপাড়। তৃণমূলও সুযোগ পেয়ে আসরে নেমেছে। কুণাল ঘোষ তো রোববার সকালেও স্পষ্ট জানিয়েছেন, কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের স্পিরিটকে মর্যাদা না দিলেও মানুষ তাকে মর্যাদা দিয়েছে। তিনি নতুন দল প্রতিষ্ঠা করে লড়াই করেছেন, মানুষ স্বীকৃতি দিয়েছে। বলেন, যদি কংগ্রেস রাজনীতিতেও দেখেন, অপ্রিয় সত্যি এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একজন ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল গড়ে ব্যর্থ হয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সফল, যিনি দল প্রতিষ্ঠা করে বাম জমানার পতন ঘটিয়েছেন। তৃণমূল নেতার এহেন মন্তব্যকে হেসেই উড়িয়ে দিয়েছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তাচ্ছিল্যের সুরে বলেছেন, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, এটুকুই মন্তব্য করতে পারি। শুধু তাই নয়, প্রদীপ ভট্টাচার্যের প্রায়শ্চিত মন্তব্যের প্রসঙ্গে পরিষ্কার করে জানান, ওর ব্যাপারে আলাদা করে কিছু বলতে পারবো না, উনি বরিষ্ঠ নেতা, তার আমলেই মমতা বহিষ্কৃত হয়েছিলেন। তখন তো আমরা কংগ্রেস দলের সেই জায়গায় ছিলাম না, তাই তারাই ভালো বলতে পারবেন। ইতিহাস ঘেঁটে বোঝানোর সুরে অধীর আরও বলেন, আমার অভিজ্ঞতায় যতটুকু দেখেছি, সোনিয়া গান্ধী দু হাজার এগারো সালে এই তৃণমূলের সঙ্গে যখন জোটের কথা হচ্ছে, তখন আমাদের জিজ্ঞেস করা হয়েছিল। আমরা বলেছিলাম যে হ্যাঁ, জোট করা দরকার। সেই নির্বাচনে দু একটা নির্বাচনী ক্ষেত্রে আমাদের বন্ধুত্বপূর্ণ লড়াই হয়েছিল, কিন্তু গোটা বাংলা জুড়ে সেদিন সোনিয়া গান্ধীর ব্যক্তিগত নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সঙ্গে কংগ্রেসের সমঝোতা হয়েছিল। তখন মমতার প্রচারের জন্য কংগ্রেস থেকে অর্থ বরাদ্দ করা হয়েছিল, হেলিকপ্টার বরাদ্দ করা হয়েছিল। সেই মমতাই এগারো সালে ক্ষমতায় আসার পর কংগ্রেসের নিধনযজ্ঞে অবতীর্ণ হলেন। রাজীব গান্ধী না থাকলে মমতা মমতা হতেন না, সোনিয়া গান্ধী না থাকলে মুখ্যমন্ত্রী হতেন না। অধীরের কথায়, সামনে রাজ্যসভার ভোট আছে, আজ অনেকের আফসোস হতে পারে, কিন্তু আগামী দিনে ইতিহাস প্রমাণ করবে মমতা শুধু কংগ্রেস নয়, গোটা বাংলার শিক্ষা, সভ্যতা, সংস্কৃতির নিধনযজ্ঞে নেমে বর্বরদের প্রতিষ্ঠা করতে চাইছেন। ভোর রাতে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানার দক্ষিণ গাজীপুর পঞ্চায়েত এলাকায়। ঘটনার পর থেকে আতঙ্কিত ছামনাবনি গ্রাম পঞ্চায়েতের সদস্য সাহারুল পাইক ও তার পরিবারের সদস্যরা। ঘটনার প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন দলের বুথ সভাপতিও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে কুলপি থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজ চালানো হচ্ছে। তবে দলের অন্দরের গোষ্ঠী কোন্দলকে দায়ী করেছেন পঞ্চায়েত সদস্য সাহারুল পাইক।
আরেক পঞ্চায়েত সদস্যের বক্তব্য, আমাদের এখানকার সদস্য তার বাড়ির বাথরুমের দেওয়ালে বোমাবাজি হয়। যে সময় নামাজ পড়তে ওঠে তখনই উঠেছিল। ঘুম থেকে ওঠার পর কখন বাথরুমে যায় সেটাও জানতো ওরা। সব আগে থেকেই রেইকি করে রাখা ছিল। আমাদের আরেক মেম্বারকে তো কিছুদিন আগেই কুপিয়ে খুন করা হয়েছে। প্রসঙ্গত, গত আটই ডিসেম্বর সন্ধ্যা নাগাদ দৌলতপুর গ্রামের দলের পঞ্চায়েত সদস্য নুরুদ্দিন হালদারকে কুপিয়ে খুন করা হয়েছিল। নামাজ পড়তে যাওয়ার পথেই ফাঁকা রাস্তায় অন্ধকারের মধ্যে ঘিরে ধরে অতর্কিতে নুরুদ্দিনকে কুপিয়ে খুন করা হয়েছিল। ওর সঙ্গে এখন আর কোনো সম্পর্ক নেই, আগে টের পেলে ধরিয়ে দিতাম, দাবি মালদহের ইংরেজ বাজারের তৃণমূল কাউন্সিলর খুনে অভিযুক্ত বাবলু যাদবের স্ত্রীর। কাউন্সিলর খুনের ঘটনার পর থেকেই পলাতক বাবলু। জেলা পুলিশের তরফে তার মাথার দাম ধার্য করা হয়েছে দুই লক্ষ টাকা। বাবলুর স্ত্রীর সুচরিতার দাবি, বাবলু আসলে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের বাসিন্দা, কোনো কাজ করতো না, অথচ গভীর রাতে বাড়ি ফিরত। এখন আর আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই ওর। যদি আগে টের পেতাম ও খুনি, তাহলে ধরিয়ে দিতাম। জেলা পুলিশের তরফে মাথার দাম ধার্য করে দেওয়া কৃষ্ণ রজকের সঙ্গে বাবলুর সুসম্পর্ক ছিল তা জানান সুচরিতা। তিনি বলেন, কৃষ্ণ মাঝে মাঝেই আমাদের বাড়ি আসত, তবে পয়লা জানুয়ারির পর থেকে ওকে আর দেখতে পাইনি। দোসরা জানুয়ারি পুলিশ আমার বাড়িতে এসেছিল, পুলিশকেও তাই জানিয়েছি। পুলিশকে তদন্তের সাহায্যের আশ্বাসও দিয়েছেন বাবলুর স্ত্রী। গত দোসরা জানুয়ারি মালদহের ইংরেজবাজার পুরসভার তৃণমূল কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকার তার নিজের কারখানায় যাচ্ছিলেন। পাইপলাইন মোড়ে তার ব্যক্তিগত গাড়ি থেকে নামেন। অভিযোগ, সেই সময় বাইকে করে আসা চার দুষ্কৃতী কাউন্সিলরকে ধাওয়া করে। গাড়ি থেকে নামা মাত্রই কাউন্সিলর দৌড়ে তার কারখানার উল্টো দিকে একটি দোকানে দৌড়ে যান, বাঁচার চেষ্টা করেন। দুষ্কৃতীরা ওই দোকানের ভিতরে ঢুকে যায়। কাউন্সিলরকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালায়। হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় কাউন্সিলরের। এই ঘটনায় জেলা পুলিশ সুপারকে তীব্র ভর্ৎসনা করেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। পলাতক কৃষ্ণ রজক ওরফে রোহন এবং বাবলু যাদব। জেলা পুলিশ প্রশাসনের তরফে দুই লক্ষ টাকা করে তাদের মাথার দাম ধার্য করা হয়েছে। এদিকে তৃণমূল নেতা খুনে তিন দিন কেটে গেলেও মাস্টার মাইন্ড কে তা জানা যায়নি। বাবলাকে খুনের সুপারি কার নির্দেশে দেওয়া হয়েছিল, এই খুনের নেপথ্যে কোনো বড়সড় মাথা রয়েছে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন নিহত তৃণমূল নেতার স্ত্রী তথা ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর চৈতালি সরকার। সপ্তাহের প্রথম দুদিন ঘন কুয়াশার সতর্কবার্তা রাজ্যে। দৃশ্যমানতা পঞ্চাশ মিটার থেকে দুশো মিটারের মধ্যে থাকবে কোথাও কোথাও। আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের দু এক জায়গায় শীতল দিনের মতো পরিস্থিতি। মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ চার জেলায়। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন। এদিন সকাল থেকে ঘন কুয়াশায় মুখ ঢাকল দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। দৃশ্যমানতা এতটাই কম যে ট্রেন, বাস, বিমান চলাচলেও ব্যাহত হলো সকাল থেকে। বিমান ওঠানামায় সমস্যা হচ্ছে। এদিকে লোকাল ও দূরপাল্লার ট্রেনেরও একই অবস্থা। দক্ষিণবঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় বাধা শীতে, আটকে উত্তরে হাওয়া। কলকাতায় সোম মঙ্গল থাকবে কুয়াশার দাপট। ঘন কুয়াশা হতে পারে খুব সকালের দিকে। দৃশ্যমানতা অনেকটাই কমবে, শীতের আমেজও কমবে। আগামীকাল আরও একটু বাড়বে সর্বনিম্ন তাপমাত্রা। আপাতত কনকনে ঠান্ডার সম্ভাবনা নেই। ট্যাব কেলেঙ্কারি নিয়ে হইচইয়ের পর বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার আগে বাড়তি সতর্কতা অবলম্বন করেছিল নবান্ন, কিন্তু তাতে কেলেঙ্কারি এড়ানো গেল কই? আবার সেই উত্তর দিনাজপুরেই উঠল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েবের অভিযোগ। ঘটনায় প্রশাসনের একাংশ ও তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি। ওদিকে পঞ্চায়েত প্রধানের দাবি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের। সেখানকার বেশ কয়েকজন বাসিন্দা দিন কয়েক আগেই ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পেয়েছেন। অভিযোগ, সেই টাকা গায়েব হয়ে গিয়েছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার পর কুড়ি হাজার টাকা তুলেছিলেন তিনি, বাকি টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে গিয়েছে। আরেক ব্যক্তি জানিয়েছেন, তিনি দশ হাজার টাকা তুলেছিলেন, বাকি টাকা ধাপে ধাপে তুলে নিয়েছে কেউ। একথা জানিয়ে ইসলামপুর পুলিশ জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানিয়েছেন উপভোক্তারা। ঘটনার কথা স্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েতের প্রধান। তিনি বলেন, ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে, বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। ওদিকে বিজেপির দাবি, এর পিছনে প্রশাসন ও তৃণমূলের একাংশের হাত রয়েছে। সরকারি টাকা গায়েব করার নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করেছে তারা। চারিদিকে সাজো সাজো রব। নতুনভাবে সেজে উঠেছে রাম জন্মভূমি অযোধ্যা। সামনেই যে বড় অনুষ্ঠান, এক বছর পূর্ণ হতে চলেছে অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার। আর সেই উপলক্ষেই রাম মন্দিরে আয়োজন করা হয়েছে এক বিরাট অনুষ্ঠানের। মুখ্যমন্ত্রী থেকে তাবড় তাবড় সঙ্গীত শিল্পী উপস্থিত থাকবেন সকলে। রাম মন্দিরে আগামী এগারোই জানুয়ারি রামলালার অভিষেক করবেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রাণ প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে তিন দিন ধরে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রাম মন্দিরে। এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে প্রতিষ্ঠা দ্বাদশী। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে রাম মন্দিরের উদ্বোধন হয়। রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ বিদেশ থেকে লক্ষাধিক বিশিষ্ট ব্যক্তিরা আমন্ত্রণ পেয়েছিলেন সেই অনুষ্ঠানে। এবার বর্ষপূর্তিতে প্রধানমন্ত্রী উপস্থিত থাকতে না পারলেও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রামলালার অভিষেক করবেন। এগারো তারিখ থেকে শুরু তিন দিনের এই অনুষ্ঠানের প্রথম দিনেই অঙ্গদ টিলায় ভজন গাইবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী উষা মঙ্গেশকর। ভজন গাইবেন ময়ূরেশ পাই, সোনু নিগম, শঙ্কর মহাদেবনের মতো সঙ্গীত শিল্পীরাও অনুষ্ঠানে ডাক পেয়েছেন। তারাও রাম মন্দিরে যাবেন ভক্তিমূলক গান গাইতে। খবর শেষ হলো।